হাই এভরিওয়ান, আমি শুভ। আপনার সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরা আজকে আসছিলাম একটা ডেকোরেশনের ভিডিও করতে, এখন হচ্ছে ইভেন্ট করতে আসছিলাম, সরি। আমরা হচ্ছে যে একটা আমাদের শর্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা আসার পর হচ্ছে এখানে ডেকোরেশন করতেছিলাম। তারপর আর কারেন্টের লাইন কানেকশন না থাকে হ্যালোজিং দিয়েছিল, তারপর হচ্ছে হ্যালোজিং বদলে এখন হচ্ছে লাইট কোনো রকম একটা লাগাইছি আমরা, যেন কাজটা ভালোভাবে করতে পারি। আমাদের কাজ করতে মিনিমাম হচ্ছে দেড় থেকে দুই থেকে তিন ঘন্টার মতো সময় লাগছিল ইভেন্টের কাজ তো, তবে শর্টভাবেই করা হয়ে যায় দুই দিন থেকে তিন ঘন্টা। তারপর আসতে হচ্ছে যেটা জার্নি, আমাদের জার্নি করতে হচ্ছিলো প্রায় এক থেকে দেড় ঘন্টার মতন একটা আসতে আসতে হচ্ছে জার্নি লাগে, অনেক দূর। তো আমাদের ডেকোরেশনটা ইভেন্টটা করতে আসছিলাম। এবং প্লিজ কমেন্ট করে সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন যে কেমন কি হয়েছে এবং লাস্টে দেখতে কেমন লাগতেছে আমাদের ইভেন্টটা, প্লিজ কমেন্ট করে জানাবেন। তাহলে আপনারা আরও ভালো ভালো ইভেন্ট আপনারা একটু বলবেন যে কোন জায়গা থেকে কি ভুল হয়েছে, তাহলে হচ্ছে আমরা ইভেন্টটা আরও আরও মডিফাই করবো, আরও ভালোভাবে সাজাবো আপনাদের একটা কথার মাধ্যমে। ওকে, চলুন দেখুন, দেখা যাক আমাদের ইভেন্টের কাজ বাজ চলতে আছে। চলার পর হচ্ছে ওখানে হচ্ছে আমাদের ধরেন কাপড় দিয়েছিল, তারপর হচ্ছে ওটা হচ্ছে ব্যারাক পদের আমরা ইভেন্টের জন্য কিনেছি, ওই সাইডেও দেওয়া হবে। দেওয়ার পর কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন।
আমাদের এই হচ্ছে ফুলটা হচ্ছে ঢাকা দিয়ে।
আনছিলাম, তারপর হচ্ছে একটা ইভেন্টের কাজ বাজ করতে আমাদের লাগানো হয়ে থাকে। তারপর আমি আর আমার হচ্ছে ইমরান কাকা, তারা এই দুইজন হচ্ছে কাজ বাজ করতেছিলাম। আর হচ্ছে কবির কাকা সে ওই পাশে ছিল, বাবা হচ্ছে ওই পাশে বসা। কবির কাকা সে হচ্ছে মালামাল গুছিয়ে দিতেছিল, আমি হচ্ছে ইমরান কাকার সাথে হাতে হাত মিলিয়ে কাজ করতেছিলাম। এখানে আসতে হচ্ছে আমাদের একটু সমস্যা হয়েছিল ওই ব্রিজটার কারণে। তারপর হচ্ছে মোটামুটি আইসা আমাদের ডেকোরেশন করতেছি এবং কেমন কি লাগতেছে একটু দেখে জানাবেন। তারপর হচ্ছে আমরা কত কষ্ট করে একটা ভিডিও তৈরি করি, আপনারা যদি একটা লাইক কমেন্ট না করেন তাহলে কি আমাদের ভিডিও করার গতি থাকে না। তার জন্য আপনারা প্লিজ লাইক কমেন্ট করবেন এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমাদের নতুন নতুন আরও ভিডিও ডেকোরেশনের আপনার কাছে চলে আসে। এবং এই ভিডিওটা একটু লং করে না, এটি শর্টভাবে করছিলাম যদি আপনাদের দেখানোর জন্য। এই দেখেন আমাদের ফুলগুলো ইনটেক ফুল এগুলো, তারপর হচ্ছে করতেছিলাম এবং ম্যাক্সিমাম আমাদের ডেকোরেশন হয়ে গেছে প্রায়। তার জন্য আমি বিভিন্ন ধরনের ভিডিও শ্যুট নিচ্ছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। এখন উপরে হচ্ছে পাতা ফুল, পাতা অ্যান্ড ফুল দেওয়া হবে, তারপর হচ্ছে সোফাটা বসানো হবে, তারপর হচ্ছে আপনাদেরকেও দেখানো হবে যে কীভাবে কী তৈরি করা হচ্ছে সুন্দর মতনভাবে। এই হচ্ছে আমাদের এটা ফুলভাবে মোটামুটি তৈরি হইতে আছে, কাকা সাজাইতে আছে এবং আমি একটু ভিডিও করতেছিলাম। তারপর তো আস্তে আস্তে হয়ে যাবে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের কাজ ফুল সেট আপ শেষ। এখন হচ্ছে আমাদের সোফা দেওয়া হয়েছে, ফুল সোফাটা আমাদের দেওয়া আছে এবং এই ইভেন্ট আমাদের সাজানো হয়ে গেছে। এবং প্লিজ কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। এবং হচ্ছে পুরোপুরি ই টেবিলটাও দিয়ে দিতে আসছে যেন আরও ডেকোরেশনটা ভালো হচ্ছে না জন্য দুই পাশে দুই টপ দিয়ে দিছি। আর ওটা আস্তে আস্তে ডেকোরেশনটা আরও করে দেবো। কিন্তু সাধারণত আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন কিন্তু, কারণ আপনাদের একটা কমেন্টের উপর তো বুঝতে পারছেন কত কি নির্ভর করে যে আমি ভিডিও তৈরি করা মডিফাইটা পাইতেছি। এখন ওকে দেখেন কেমন লাগতেছে। ওকে গাইস, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আপনার সাথে অন্য।